আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এখন যেটা দেখা যাচ্ছে সেটা একটা আলাদা দোকান, অর্থাৎ তারা পিঠার ঢাইস বিক্রি করে, অর্থাৎ খাস বিক্রি করে। তো এটা 100 টাকা পার পিস হিসেবে তারা বিক্রি করে, প্যাকেট প্রতি প্যাকেট 100 টাকা। তো আমরা যেটা বেশি সেটা হলো পিস 20 টাকা, আর উনি বেশ বিক্রি করে হলো প্রতি প্যাকেট 20 টাকা। এবং ওনার কাছে বিভিন্ন আইটেম আছে, যে আইটেমগুলো আমাদের কাছে নাইও। তো উনি এবার ডেমো হিসেবে পিঠা আপনারা যে দেখতেছেন, পিঠা ডেমো হিসেবে বানিয়ে দেখাইতেছিল। যদি এটা একটা পরিশ্রমী কাজ এবং এর পিঠাটা বানানো একটা ভেজাল মনে হয়েছে আমার কাছে। এবং জানি না আপনারা এটা কেউ খেয়েছেন কিনা বা খাইলে কেমন লাগে। আর একটু ওনার হাতে দিকে খেয়াল করে দেখবেন একটু কেমন যেন ভেজাল ভেজাল মনে হয় আমার কাছে, যে পিঠা বানাইতে আসলে এতটা কেমন যেন লাগে আর কি, অতটা ভালো লাগে না আর কি। তো আমরা যে কাজগুলো বিক্রি করি 20 টাকায়, একটা চাপ দিলেই এনাফ হয়ে গেল, কিন্তু এক্ষেত্রে একটু ক্রিটিক্যাল মনে হয় আমার কাছে আর কি। তো পিঠা বানানোর ক্ষেত্রে মহিলাদের এতটা ধৈর্য আমার মনে হয় না যে আছে। আর এগুলোর কুলি পিঠের সাহায্যে নীলগুলো, এগুলো উনি প্যাকেট বিক্রি করে 100 টাকা, আর আমরা পিস বিক্রি করি 20 টাকা। ওই ঘুরে ফিরে হয়তো একটু 19-20, 18-20 না 19-20 দাম দরের ক্ষেত্রে। তো উনি পিঠেটা বানাইতেছে, সেটা আপনাদেরকে দেখাইছিলাম। দেখেন যে কত সুন্দরভাবে উনি ওনার মানে পিঠেটা বানাইছে। তো এই সেটটা উনি 100 টাকা হিসেবে বিক্রি করে। আর দেখেন পিঠেটা বের করার মানে বানানোর পর আবার বের করতে চাই যে, মানে এটাও একটা ঝামেলার মতো আর কি। তো মোটামুটি সব কিছু মিলিয়ে যে দেখা যায় যে একটু ক্রিটিক্যাল আর কি, একদম ইজি না, একটু ক্রিটিক্যাল এই পিঠে বানানোর ক্ষেত্রে। তবে হ্যাঁ, পিঠাটা দেখতে বা ডিজাইন সব দিক থেকে অল ইন অল মোটামুটি ভালোই ছিল, একবারে খারাপ না, মোটামুটি বলা চলে যে না, মোটামুটি ভালো ছিল, একবারে বেশিও ভালো বলা যাবে না, একবারে খারাপও ভালো বলা যাবে না, কিন্তু মোটামুটি ভালো ছিল আর কি।